শুভ সকাল। আজ 2রা মাঘ 1432, ইংরাজি 16ই জানুয়ারি 2026। 16ই জানুয়ারি 1922 রাজন্যদ্রোহিতার অপরাধে ব্রিটিশ সরকার কাজী নজরুল ইসলামকে কারাবন্দী করেন। 16ই জানুয়ারি 1941 ব্রিটিশদের চোখে ধুলো দিয়ে কলকাতার বাসভবন থেকে সুদূর আফগানিস্তানে পাড়ি দেন নেতাজি সুভাষচন্দ্র বসু। চৈতন্য উত্তর বৈষ্ণব পদাবলী সাহিত্যের শ্রেষ্ঠ পদকর্তা বা কবি গোবিন্দ দাস কবিরাজ। তাঁর রচিত পদাবলী ধর্মীয় তত্ত্ব ও কাব্যিক রসসিদ্ধির সুসামঞ্জস্য সমাহারে পরিপূর্ণ। তিনি ব্রজবুলি ও বাংলা উভয় ভাষাতেই পদ রচনা করেছেন। তাকে বিদ্যাপতির ভাবশিষ্য বলা হয়। 16ই জানুয়ারি 1855 কবির জন্মদিন। 16ই জানুয়ারি 1868 কলকাতার হাটখোলায় জন্মগ্রহণ করেন খ্যাতিমান আইনজীবী, চিন্তাশীল লেখক ও বিশিষ্ট দার্শনিক পণ্ডিত হীরেন্দ্রনাথ দত্ত। পাশ্চাত্য দর্শন, ইতিহাস ও সাহিত্যে গভীর জ্ঞান ছিল তাঁর। ইংরাজি ও বাংলা উভয় ভাষাতেই তিনি সাহিত্য রচনা করেছেন। তাঁর উল্লেখযোগ্য গ্রন্থগুলি হল বেদান্ত পরিচয়, গীতায় ঈশ্বরবাদ, অবতার তত্ত্ব, বুদ্ধি ও বোধ, দার্শনিক বঙ্কিমচন্দ্র ইত্যাদি। সুকুমার সেন ছিলেন একজন ভাষাতাত্ত্বিক ও সাহিত্য বিশারদ। বৈদিক ও ধ্রুপদী সংস্কৃত, পালি, প্রাকৃত, বাংলা, অবেস্তা ও প্রাচীন পারসিক ভাষায় তাঁর বিশেষ ব্যুৎপত্তি ছিল। আজ তাঁর জন্মদিন। সময়টা 1901। পরাধীন ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের একজন অন্যতম ব্যক্তিত্ব ছিলেন রামকৃষ্ণ বিশ্বাস। তিনি ছিলেন মাস্টারদা সূর্য সেনের বিপ্লবী দলের সদস্য। 16ই জানুয়ারি 1910 চট্টগ্রামের সারোয়াতলিতে তাঁর জন্ম হয়। 16ই জানুয়ারি 1940 বর্তমান বাংলাদেশের কুমিল্লায় জন্ম নেয় প্রথিতযশা ভারতীয় বাঙালি অভিনেতা চিন্ময় রায়। কৌতুক অভিনয়ের জন্য তিনি বৃহৎ পরিচিতি লাভ করেছিলেন। গল্প হলেও সত্যি, মৌচাক, হাটে বাজারে, ওগোবধূ সুন্দরী, বসন্ত বিলাপ ইত্যাদি চলচ্চিত্রে তিনি সাফল্যের সঙ্গে অভিনয় করেন।
অনিলা দেবীর নামের আড়ালে বসবাস করতেন অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। আজ তাঁর মৃত্যুদিন। 16ই জানুয়ারি 1938, 61 বছর বয়সে তিনি পরলোক গমন করেন। তাঁর উল্লেখযোগ্য গ্রন্থ বড়দিদি, পরিণীতা, পল্লী সমাজ, দেবদাস, পথের দাবি ইত্যাদি। নাথবতী অনাথবৎ, হযবরল, কথা অমৃত সমান, ডাকঘর, বিতত বিতংস যার উল্লেখযোগ্য কর্ম, সেই শিল্পী শাঁওলি মিত্রের আজ মৃত্যুদিন। 16ই জানুয়ারি 2022 দক্ষিণ কলকাতার তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আনন্দ পুরস্কার, সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার, বঙ্গবিভূষণ ও পদ্মশ্রী পুরস্কার তিনি অর্জন করেছিলেন। ভারতের এক কিংবদন্তি কত্থক নৃত্যশিল্পী এবং এই ধারার অন্যতম পথিকৃৎ ইতিহাস প্রসিদ্ধ বিরজু মহারাজের আজ মৃত্যুদিন। সময়টা 2022। মৃত্যুর সময় বয়স হয়েছিল 83 বছর। 1986 সালে পদ্মবিভূষণ সম্মানে তিনি ভূষিত হয়েছিলেন। এছাড়াও সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার, লতা মঙ্গেশকর পুরস্কার ও কালিদাস সম্মানে তিনি ভূষিত হয়েছিলেন। সকলকেই আমার আনত প্রণাম।